প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবী ছিল এক অন্য জগৎ। আকাশ জুড়ে উড়ে বেড়াত বিশালাকার পাখির মতো ডাইনোসর, জঙ্গলে গর্জন তুলত টিরানোসরাস রেক্স, আর সমুদ্রের গভীরে ঘুরে বেড়াত প্রাগৈতিহাসিক দানবেরা। কিন্তু হঠাৎ সবকিছু নিঃশব্দ হয়ে গেল। পৃথিবী থেকে হারিয়ে গেল এই বিশাল প্রাণীগুলো। একটি রহস্য যা আজও বিজ্ঞানীদের মাথা ব্যথার কারণ। তারা কোথায় গেল? কেন গেল? নাকি তারা এখনও কোথাও বেঁচে আছে? চলো, আজ আমরা জানব ডাইনোসরের অজানা রহস্য। ডাইনোসরের গল্প শুরু হয় প্রায় তেইশ কোটি বছর আগে। তখন পৃথিবী ছিল এক বিশাল মহাদেশ, প্যানজিয়া। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, অদ্ভুত আবহাওয়া আর বিশাল বনজঙ্গল। এই পরিবেশেই জন্ম নেয় প্রথম ডাইনোসর। তারা দ্রুত পৃথিবীর শাসক হয়ে ওঠে। আকাশে উড়ে বেড়াত টেরোসর, স্থলে হাঁটত টিরানোসরাস, ট্রাইসেরাটপস, ব্র্যাকিওসরাস, আর জলে ছিল মোসাসরের মতো দৈত্য মাছ। কিন্তু তাদের রাজত্ব স্থায়ী হল না। এক ভয়ঙ্কর দিন প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে আকাশ থেকে পতিত হয় এক বিশাল উল্কাপিণ্ড বর্তমান মেক্সিকোর ইউকাতান উপদ্বীপে। ধাক্কা এতই শক্তিশালী ছিল যে এক মুহূর্তে কোটি কোটি টন ধুলা আর ধোঁয়া উঠে যায় বায়ুমণ্ডলে। সূর্যের আলো বন্ধ হয়ে যায়, তাপমাত্রা নেমে যায় হঠাৎ, উদ্ভিদ মারা যায়, প্রাণীরা খাদ্য হারায়, আর সেই অন্ধকারেই শেষ হয়ে যায় ডাইনোসরের যুগ। তবে বিজ্ঞানীরা এখনও একমত নন। সবাই কি সত্যিই ওই উল্কাপাতেই মারা গিয়েছিল? কেউ বলেন পৃথিবীর ভেতরের আগ্নেয়গিরির আগুনই ছিল আসল কারণ। আবার কেউ বলেন এটা ছিল ধীর মৃত্যু, হাজার বছরের পরিবর্তনের ফল। এই নিয়েই আজও চলেছে গবেষণা। কিন্তু সবচেয়ে অবাক করা প্রশ্ন হল, ডাইনোসর কি সত্যিই সম্পূর্ণ বিলুপ্ত? কারণ বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন আজকের পাখিরাই হল ডাইনোসরের আধুনিক উত্তরসূরি। হ্যাঁ, তোমার ঘরের কবুতর, মাঠের কাক, এমনকি মুরগিও বহন করছে সেই প্রাগৈতিহাসিক ডিএনএ। অবাক করার মতো না? কিছু গবেষক বলেন ছোট আকৃতির ডাইনোসররা বেঁচে গিয়েছিল, তারা ধীরে ধীরে পাখিতে রূপান্তরিত হয়। তাই এক অর্থে ডাইনোসর আজও আমাদের চারপাশে আছে। বিজ্ঞানীরা এখনও পৃথিবীর নানা প্রান্তে খুঁজে পাচ্ছেন নতুন নতুন ফসিল। চীনে এক ডাইনোসরের দেহে পালকের চিহ্ন, মঙ্গোলিয়ায় ডিম সহ সংরক্ষিত বাসা, আর অ্যান্টার্কটিকার বরফের নিচে ডাইনোসরের পদচিহ্ন। প্রতিটি আবিষ্কার খুলে দিচ্ছে নতুন রহস্য। কখনো মনে হয় ডাইনোসরদের সভ্যতাও কি ছিল? তারা কি বুদ্ধিমান ছিল? তাদের মধ্যে যোগাযোগের ভাষা ছিল কিনা? এই প্রশ্নগুলো এখনও উত্তরহীন।
ডাইনোসররা হয়তো পৃথিবী থেকে হারিয়ে গেছে, কিন্তু তাদের গল্প আজও জীবন্ত আমাদের কল্পনায় আর গবেষণায়। প্রতিটি জীবাশ্ম আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কত পরিবর্তনশীল আর জীবন কত অনিশ্চিত। সম্ভবত আমাদের গ্রহের ইতিহাসের পরবর্তী অধ্যায়েও এমন রহস্য অপেক্ষা করছে, যা একদিন আমাদের অবাক করে দেবে। এই ছিল রহস্যকিরণ, যেখানে আমরা খুঁজি অজানার আলো। পরের পর্বে দেখা হবে আরও এক চমকপ্রদ রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত কৌতূহলী থাকুন, রহস্যের সঙ্গেই থাকুন।